আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি ছোট বড় বৃদ্ধ সবাই পছন্দ করে, আর সে রেসিপিটি হলো চটপটি। এখানে আমি 2 কাপ চটপটির ডাল নিয়েছি। এটা আমি যেদিন চটপটি বানাবো এর আগের দিনের আমি রাত্রে চটপটিটা ভিজিয়ে রেখেছি। পুরো এক রাত্র আমি ভিজিয়ে রেখেছি। যাদের হাতে সময় কম তারা 4 থেকে 5 ঘন্টা অবশ্যই চটপটির যে বুটটা এটা ভিজাতে হবে। পরের দিন উঠে আমি দেখলাম যে চটপটিগুলো দেখুন এটা দ্বিগুণ হয়ে গেছে, ফুলে ফুলে মোটা মোটা হয়ে গেছে। এবার আমি চটপটিগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আপনাদের খুব পারফেক্টলি ভালোভাবে আমি শেখাবো চটপটিটা রান্না করাটা। চটপটিটা আমার ধোয়া হয়ে গেছে। এখানে আমি 3টা আলু নিয়েছি। দুইটা আলু কিন্তু বড় সাইজের এবং একটা আলু ছোট সাইজের, আমার পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে আমি ওয়াশ করে নিয়েছি। এবার আমি এগুলা চটপটির বুটের সাথে এগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। আমি চুলাতে একটি ডেকচি বসিয়ে দিলাম। এখানে আমি 3 মগ পানি অ্যাড করলাম। এবার আলু আর চটপটির বুটগুলো দিয়ে আমি এখানে 2টা ডিমও দিয়েছি, মানে একেবারে সিদ্ধ করে নেব। এবং এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং আধা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা বেশি দিতে যাবেন না, না হলে কিন্তু চটপটির কালারটা নষ্ট হয়ে যাবে এবং একটা হলুদের গন্ধ আসবে, যাতে চটপটির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে 1.5 থেকে 2 ঘন্টা আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি মিডিয়াম হিটে। এবার আলু এবং ডিমগুলো আমি উঠিয়ে নিব। এই তো আলু আর ডিমগুলো উঠিয়ে নিব এবং যতটা সম্ভব পেরেছি আমি উপর থেকে যে বুটের যে খোসাগুলা এগুলা আমি যতটুকু পেরেছি আমি উঠিয়ে নিয়েছি। চেষ্টা করেছি যাতে খাওয়ার সময় একটু মানে ছোলকাগুলো যাতে না থাকে সেজন্য। এবার আমি আলুগুলাকে ছিলে এগুলাকে হাত দিয়ে মাখলে একদম লাসা লাসা হয়ে যায়, সেজন্য আমি একটি আম করে নিলাম। এই যে আলুগুলা হয়ে গেল। এবার আমি আলুগুলা চটপটির বুটের সাথে, আমার কিন্তু চটপটির বুটের চুলায় লো হিট দেওয়া আছে, একদম লো হিটে দেওয়া আছে আগুনটা। এবার আমি চটপটির বুটের সাথে আলুগুলাকে মিক্স করে দিব একটি চামচের সাহায্যে। মিশানো হয়ে গেছে। এবার আমি টকটা রেডি করব। এখানে আমি অনেকটা পরিমাণে টক নিয়েছি, মানে তেঁতুল নিয়েছি। এবার এখানে আমি 2 কাপ পানি দিব।
তেঁতুলটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 5 মিনিট। এবার আমি অন্য একটি কড়াই চুলাতে বসিয়ে তেল দিয়ে দিলাম। আমি এখানে রেডিমেড একটা ফুচকা প্যাকেট কিনে এনেছি। এখান থেকে আমি কয়েকটা ফুচকা চটপটির উপর দিয়ে দেওয়ার জন্য কয়েকটা ফুচকা নিয়েছি। তেলটা গরম হলে আমি ফুচকাগুলোকে ভেজে নেব। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার নিত্য নতুন রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। একে একে আমি সবগুলো ফুচকাই ভেজে নিলাম। ভাজতে ভাজতে আমি এখানে যা যা লাগবে কুটে নিলাম। দেখুন, আমি এখানে শসা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি করে নিয়েছি এবং যে সিদ্ধ করা ডিম দুটো আমি ছিলে নিয়েছি। এবার যে রেডিমিক্স মশলা, আমি রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলাটা নিয়েছি, এটা আপনাদের দেখিয়ে দিলাম। 5 মিনিট পর দেখলাম তেঁতুলটা অনেকটা পানির সাথে মিশে গেছে। এবার আমি তেঁতুলের বিচিগুলো ফেলে দিচ্ছি চিপে চিপে। আপনারা চাইলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, আমি আর ছাঁকলাম না। এই তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা বারবার দেখে দিবেন, কারণ টক তেঁতুল তো অনেক টক, সেজন্য লবণটা একটু বেশি লাগে, আপনারা দেখে দেখে দিবেন। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি, মিক্স করে নিলাম। এবার আমি এখানে 2 চামচ রেডিমিক্স চটপটি মশলাটা দিয়ে দিব রাঁধুনি, দিয়ে মিক্স করে নিব। এবার চটপটির বুটটা আমি একটা বোলে ঢেলে দিব। আমার এই রেসিপিটি দেখে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, পারফেক্টলি চটপটিটা হবে। এই যে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি। আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণে চটপটি বানিয়েছি। আমার পরিবারের প্রায় আমরা 7-8 জন মিলে খেয়েছিলাম। দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি টকটা, যে আমি টকটা বানিয়ে রেখেছি, তেঁতুলের টকটা একটু মিক্স করে নিব। এবং এখানে দিয়ে দিব আমি রেডিমিক্স যে চটপটি মশলাটা, ওইটা। এখানে আমি প্রায় 6 থেকে 7 চামচ রেডিমিক্স মশলা দিয়েছি। ভালোভাবে মিক্স করে নিব। সবাই আমরা কম বেশ সবাই চটপটি পছন্দ করি, কিন্তু দোকানের অনেকে একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায় না, আমরা খেতেও স্বাচ্ছন্দ্য বোধ করি না। আপনারা যদি বাসায় এভাবে ট্রাই করেন, দোকানে কিনে আর খেতে হবে না, আপনারা বারবার বাসায় বানিয়ে খাবেন। দোকানের থেকেও বিশ্বাস করুন, দোকানের থেকেও ভালো হয়েছে আমার এই চটপটিটা। যে যে খেয়েছে সবাই অসাধারণ বলেছে। এখানে আমি একটু ডেকোরেশন করছি। এই যে আমি চটপটিটা একটা প্লেটে নিয়েছি, দিয়ে দিয়েছি উপর দিয়ে ডিম এবং দিয়ে দিলাম যে ফুচকাটা আমি ভেজে রেখেছি ফুচকাটা। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।